हेलो जनाब, इंडिया अब्बू से हम फिर हार गए जनाब। आपसे कितनी दफ़ा कहते हैं ये मैच को बॉयकॉट कर दो, बॉयकॉट कर दो, आपने बॉयकॉट नहीं किया। पाकिस्तान आर्म्ड फोर्स का अब क्या होगा? अभिषेक ने तो हमारी बॉलर को इतना मारा, इतना मारा, पूरा नंगा कर दिया। ज़ाती हो गई हमसे। हम इंडिया से और दोबारा मैच नहीं खेलेंगे। इंडिया हमारा असली अब्बू है। এই যে জুতোটা দেখছো, এই জুতোর নিচে থাকে পাকিস্তান, ভারতীয়দের জুতোর নিচে থাকে পাকিস্তান। সবার আগে বন্ধুরা কমেন্টে ভারত মাতা কি জয় বলো এত অসাধারণ একটা জয়ের জন্য। এই ভিখারিদের জবাবটা যে হিসেবে ভারতীয় দল আজকের ম্যাচে দিল, সারা জীবন এই জয়টা মনে থাকবে বন্ধুরা। প্রথম ম্যাচে আমরা যেমন করে পাকিস্তানকে হারিয়েছিলাম, আর এই আজকের এই ম্যাচটা সবথেকে ইম্পর্টেন্ট ছিল পুরো ভারতীয়দের মান সম্মানের জন্য। ওই যে 26 জন পেহেলগাম অ্যাটাকে মারা গিয়েছিল, ওদের মান সম্মানের জন্য এই ম্যাচটা ইম্পর্টেন্ট ছিল। আর আজকে abhishek sharma শুভমান গিলের ব্যাটিং আবারও জানিয়ে দিল যে পাকিস্তান যখনই ভারতের সামনে আসবে তখনই চুরমার হয়ে যাবে বন্ধুরা। যখনই ভারতের সামনে পাকিস্তান নামক শুয়োর আসবে তখন মেরে সাফ করে দেবে আমাদের ব্যাটসম্যানেরা। এটা হলো পাকিস্তানের আসল অকাত। পাকিস্তান তোদের আসল অকাত হলো এটাই। আর হারিস রাউফ, তোর ভাগ্য ভালো বিরাট কোহলি তোর বাপ আজকে মাঠে ছিল না, নাহলে abhishek sharma শুভমান গিলকে তুই যা করছিলিস, গালাগালি দিচ্ছিলিস, তোকে ওখানে প্যান্টে মুতিয়ে দিত বিরাট কোহলি। তোর ভাগ্য ভালো আজকে। এই হারিস রাউফ বলেছিল যে আমরা ইন্ডিয়াকে দুটো ম্যাচ হারাবো, ভারত তাদেরকে দুটো ম্যাচ হারিয়ে দিল। আর আজকের ম্যাচটা এই জন্যই ইম্পর্টেন্ট ছিল বন্ধুরা যে পাকিস্তান প্রথম ম্যাচ হারার পরে উদম পাগল হয়ে গিয়েছিল। আজকের এই ম্যাচটা নিয়ে তারা অনেক বাজে বাজে কথা বলেছিল। ভারতীয় দল যেমন করে জবাবটা দিল, আমাদের abhishek sharma যেমন করে জবাবটা দিল, এই শুয়োরদের সারা জীবন মনে থাকবে। এই পাকিস্তান নামক আতঙ্কবাদী শুয়োরদের সারা জীবন মনে থাকবে। প্রত্যেকটা খেলোয়াড় বন্ধুরা, এই হারিস রাউফ থেকে শুরু করে প্রত্যেকটা খেলোয়াড় এক একটা আতঙ্কবাদী, এরা এক একটা শুয়োর, এরা ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করে। এরা ভারতের সাথে যখন প্রথম ম্যাচে হেরেছিল, তারপরে এরা কি না কি বলেছিল বন্ধুরা আমাদের ভারতীয় দল নিয়ে। আর আজকে আমাদের ভারতীয় দল এই যে 172 রান টার্গেট ছিল, এই রানটা প্রথমে ভেবেছিলাম বন্ধুরা 12-13 ওভারে রানটা তুলে দেবে, কিন্তু যাই হোক ভারতীয় দল আরামসে রানটা চেস করে দিয়ে পাকিস্তানকে আবারও জানালো যে ভাই, ভারত তোদের বাপ ছিল, ভারত তোদের বাপ আছে, ভারত তোদের বাপ সবসময় থাকবে। বর্ডারে আমাদের আর্মিরা তোদের সাটায়, আর ক্রিকেট ফিল্ডে আমাদের দেশ, আমাদের শুভমান গিল, অভিষেক শর্মারা তোদের বাজায়। বন্ধুরা যারা বলছিল না বয়কট বয়কট, এই সকল শুয়োর পাকিস্তানিদের সাথে কোনো ম্যাচ বয়কট করলে হবে না। এই শুয়োরের জাতাদের সাথে ম্যাচ খেলতে হবে, শুয়োরেদের এমন করে হারাতে হবে। এটাই কিন্তু আমাদের নেক্সট মানে এবার টার্গেট হওয়া উচিত যে এই শুয়োরেদের সাথে কোনো বয়কট না, আয় মাঠে আয়, মাঠে আয়, নেমে এদেরকে এমন করে অপমান করা উচিত।
ক্রিকেট খেলার যোগ্যতা নেই, অশিক্ষিত একটা দেশ, মূর্খ, গণ্ডমূর্খ, শুয়োর এই দেশ, এই পাকিস্তান। এরা ভারতের নিয়ে কি না করে বন্ধুরা, প্রথম ম্যাচের পরে কি না করেছিল এরা। আর আজকে আমাদের ভারতীয় দল আবারও একবার প্রমাণ করলো, আবারও একবার অসাধারণ ক্রিকেট খেললো। আমাদের abhishek sharma আবারও একবার জানিয়ে দিল যে ভারত সবসময় পাকিস্তান নামক এই শুয়োরের দের পাপ ছিল, আছে এবং থাকবে। সুপার ফোর রাউন্ডের প্রথম ম্যাচে পাকিস্তানকে একতরফাভাবে অসাধারণ মানে বাজেভাবে পাকিস্তানকে হারিয়ে দিয়ে সুপার ফোর রাউন্ডটা অনেক ভালোভাবে বন্ধুরা ভারতীয় দল জিতল। এবার 24 তারিখের পালা, এই বাংলাদেশিদেরও হারাতে হবে এমন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, পেজটি অবশ্যই ফলো করে দেবে।